Hello বন্ধুরা, আমি চৈতালি চলে এসেছি আবারও তোমাদের সামনে নতুন আরেকটা রান্নার রেসিপি নিয়ে। সেটা হলো নিরামিষের দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি, নিরামিষ আলুর দম। তো এটা ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়, খুব কম উপকরণ লাগে আর খুব কম সময়ে হয়েও যায়। তো তোমাদের অবশ্যই বলবো একবার এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সবের সাথেই খুব ভালো লাগবে। তো একবার অবশ্যই ট্রাই করো, ঠিক আছে? কথা না বাড়িয়ে চলো দেখে নেওয়া যাক কিভাবে রেসিপিটা করছি। দেখো বন্ধুরা, প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তারপর দেখো তেলটা গরম হলে তার মধ্যে দু টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে নুন আর হলুদ দিয়ে আলুগুলো প্রথমে ভেজে নেব। ঠিক আছে, আলুগুলো প্রথমে নুন হলুদ দিয়ে ভালো করে একটু হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো হালকা ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, গ্রেভিটা বানানোর জন্য প্রথমে আমাদের একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। সেটা কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল আর একটু লবণ দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। ঠিক আছে, দেখো আমি তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, আলু ভাজার তেলের মধ্যেই আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি এই পেস্টটা দিয়ে দেবো, সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, সর্ষে পোস্তর ওই পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, নুন আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে দেখো বন্ধুরা, মশলাটা একটু ভাজা ভাজা হলে এবার মিক্সি ধোয়ার বাটির জলটা আমি দিয়ে দেবো। এর মধ্যে জলটা যে যার পরিমাণ মতো দেবে। যারা গ্রেভি একটু পছন্দ করো তারা আলুর দম একটু কষা কষাই ভালো লাগে। তো এবার জলটা দিয়ে নাড়িয়ে কিছুক্ষণ একটু হতে দিতে হবে, ঠিক আছে? একটু ফুটে উঠলে তারপর আলুগুলোকে অ্যাড করে দেব। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, গ্রেভিটা। তো এবার আমি আলুগুলোকে অ্যাড করে দেব। দেখো বন্ধুরা, আলুটাকে অ্যাড করে দিয়েছি। এবার এই সময় তোমরা নুন মিষ্টি সব এগুলোকে একটু টেস্ট করে যদি আরও লাগে তাহলে দিয়ে দিতে পারো। এবার কিছু 10 মিনিটের জন্য আমি আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য এটাকে ঢেকে দেব। তারপর 10 মিনিট পর আবার ফিরে আসছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। যেহেতু আমি আলুটা আগে সেদ্ধ করে নিয়ে নিই, ডিরেক্ট ভেজে আলুর দমটা বানাচ্ছি, তাই জন্য একটু 10 মিনিট দিতে হবে। কেউ যদি চাও তোমরা আলুটাকে সেদ্ধ করেও ভেজে নিয়েও দমটা বানাতে পারো, ঠিক আছে? এবার দেখো আমার আলুর দমটা রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে একটু ধনে পাতা কুচি আর একটু ওপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে আলুর দমটাকে নামিয়ে দেবো। নিরামিষের দিনেই আলুর দমটা অবশ্যই একবার ট্রাই করতে পারো, দারুণ খেতে হয়। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।